ঈদুল মুবারক হাবিবি ঈদুল মুবারক, ঈদুল মুবারক হাবিবি ঈদুল মুবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, পবিত্র মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজকের ঈদুল ফিতরের দিনে আমাদেরকে ঈদগাহের মাঠে সমবেত হয়ে আলোচনায় সামিল হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা আমাদের হৃদয় নিংড়ানো সকল ভালোবাসা, আবেগ, অনুভূতি উজাড় করে দিয়ে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকুর আদায় করে আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম পেশ করি ওই নবীজির কদমে, যাকে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন এ ধরার বুকে প্রেরণ করেছিলেন রাহমাতাল লিল আলামিন হিসেবে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। মুহতারাম হাজিরিন, আজকের ঈদুল ফিতরের দিন আমাদের জন্য আনন্দের দিন, কিন্তু কবরবাসীদের জন্য হয়তোবা অনেকের কবরের মধ্যে আজ থেকে আযাব গজব শুরু হয়ে গিয়েছে। সবার জন্য আনন্দের দিন না, ঈদ কাদের জন্য আল্লাহ তাআলা দিয়েছেন? সকলের জন্য না। যারা রোজা রেখেছিল, তারা সালাত আদায় করেছিল, যারা মহান আল্লাহ তাআলা হুকুম পালন করেছিলেন, তাদের জন্য ঈদ। তাদের জন্য ঈদ না যারা এই মাহে রমাদান মাস পাওয়ার পরে রোজা রাখার সুযোগ থাকা সত্ত্বেও যারা রোজা রাখেনি, তাদের জন্য আজকের ঈদ না। তারা যতই নতুন জুতা, নতুন জামা পরিধান করুক, বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যতই সুন্দর দেখানো হোক, কিন্তু মহান আল্লাহ তাআলার দৃষ্টিতে, আল্লাহ রাসূলের দৃষ্টিতে তারা সম্মানিত না, তারা আজকে পুরস্কার প্রাপ্ত না। আফসোস তাদের জন্য যারা সুস্থ থাকার পরে, সুযোগ থাকার পরে আল্লাহ তাআলা একটি মহান বিধান রোজাকে যারা অমান্য করেছিল। আজ থেকে আমরা শপথ গ্রহণ করি, আগামী বছর রোজা পাই তাহলে আমরা রোজা রাখবো, তারাবি আদায় করব। গুনাহ ছেড়ে দেওয়া, রোজা রাখা, গুনাহ ছেড়ে দেওয়া। আজকের দিন থেকে আমরা শপথ গ্রহণ করি, আমরা কোনো গুনাহের কাজ করব না। ঈদের দিন একটি পবিত্র দিন। আজকের এই দিনে অনেক যুবক ভাইয়েরা তারা এই আনন্দের দিনটাকে তারা অন্যায়ভাবে, অশ্লীলভাবে তারা আনন্দ অনুভব করে, উপভোগ করে। তাদের কাছে হাত জোর করে বলছি, আজকের এই আনন্দের দিনটাকে কেহ যেন অশ্লীল অন্যায়ভাবে যেন উপভোগের সাথে না নেয়, গান বাজনা, নাচানাচি, অশ্লীল কার্যকলাপ যেন না করে। অনেক যুবক ভাইয়ের আজকের ঈদের দিন ঈদের নামাজের পর ডেকসেট নিয়ে গাড়ি করে তারা বিভিন্ন জায়গায় নাচানাচি করে। সাবধান, এই ধরনের কোনো অশ্লীল কাজ যেন করা না হয়। এবং ঈদের সময় আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখি। আল্লাহ তাআলা আমাদের ঈদের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া জানাই শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়া জানাই শুকরিয়া। আল্লাহ তোমায় জানাই শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়া জানাই শুকরিয়া।